আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটি তদবির নিয়ে উপস্থিত রয়েছি। ইনশাআল্লাহ এই তদবিরটি আপনারা নিজেরাই করতে পারবেন এবং অত্যন্ত উপকার পাবেন, ফল পাবেন। তদবিরটি হচ্ছে জান মালের নিরাপত্তার জন্য খুবই কার্যকরী একটি তদবির। এটা যদি আপনারা করেন তাহলে আপনারা জান মাল আগুনে পোড়া থেকে অথবা কেউ ছিনিয়ে নেওয়া থেকে অথবা হারিয়ে যাওয়া থেকে সবগুলো থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাআল্লাহ। যখন কোনো জিনিস আমাদের কাছে থাকে তখন আমরা এটা নিয়ামতের এটার কদর আমরা তেমন বুঝি না, কিন্তু যখন ওই জিনিসটা আমাদের তুচ্ছ জিনিস হোক আমাদের কাছ থেকে চলে যায়, হারিয়ে যায়, কেউ নিয়ে যায় অথবা এটা নষ্ট হয়ে যায়, তখনই আমরা বুঝি এটার গুরুত্ব কতটুকু। ঠিক তেমনিভাবে আমরা দুনিয়াতে এখন বেঁচে আছি, আমরা দুনিয়াতে সময়কে তেমন গুরুত্ব দিতেছি না, আমরা একদম অবহেলা করতেছি। কারো কাছে যদি লাখ অনেক কয়েকশো কোটি টাকা থাকে, কয়েক লক্ষ লক্ষ টাকা থাকে, তাইলে সে যদি একটু বিলাসিতা করে তার জন্য সাজায়। কারো কাছে যদি 100 টাকা থাকে তাইলে তার জন্য বিলাসিতা সাজায় না। তো আপনার আমার জিন্দেগি 100 বছর নয়, তার চেয়েও কম। আমরা যদি সময়ের অপচয় করি, সবচেয়ে বেশি যদি অপচয় করি সময়, তাইলে কিন্তু হবে না, আমাদেরকে পস্তাতে হবে। ঠিক তেমনিভাবে আজকের যে আমল সেটা হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ জিনিস আপনার কাছ থেকে চলে যাওয়া না। ইনশাল্লাহ এই আমল করলে আপনার ওই গুরুত্বপূর্ণ জিনিসগুলা আপনার কাছেই থাকবে। তবে এটার অবশ্যই হেফাজতে রাখতে হবে এবং এটার অবশ্যই মেনটেন্স করে আপনি চলতে হবে। এখন যে এই আমল করবেন আর গুরুত্ব ছেড়ে দিবেন জিনিসপত্রের, তাইলে কিন্তু আবার হবে না। ঠিক আছে, অবশ্যই গুরুত্ব রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে অনেক গুরুত্ব রাখার পরেও, একদম চোখে রাখার পরেও দেখা যায় কোনো জিনিস হারিয়ে যায় বা কোনো সমস্যা হয়ে যায়। ওইরকম সমস্যা হবে না ইনশাআল্লাহ আজকের এই তদবিরটি করলে। তো যেই তদবির করতে হবে সেটা হচ্ছে একটি নকশা আপনার স্ক্রিনের মধ্যে দেখবেন। আপনার যদি কোনো জিনিস নিয়ে আপনি ভয়ের মধ্যে থাকেন যে এই জিনিস হারিয়ে যেতে পারে, তাইলে ওই যে তদবিরটা আপনারা দেখবেন, অর্থাৎ যে তাবিজটা আপনারা দেখবেন স্ক্রিনে, ওইটা আপনি ওই জিনিসের মধ্যে রেখে দিবেন। যদি এরকম হয় যে কোনো গরু ছাগল এরকম কোনো কিছু নিয়ে আপনি অশান্তির মধ্যে আছেন যে ওইগুলো যদি চুরি হয়ে যায় তাহলে কি হবে, তাহলে ওটা ভালো করে প্যাকেটিং করে গরুর ঘরের মধ্যে উপরে কোনো স্থানে আপনি ওইটা লাগিয়ে দিবেন, তাইলে ওই ঘরে কোনো চুর টুর ঢুকবে না ইনশাল্লাহ, অথবা কোনো দুর্ঘটনা ঘটবে না। যদি আপনি কোথাও বাহিরে যান, সফরে যান, তাইলে ওইটা আপনি আপনার ব্যাগে রেখে দিবেন, তাহলে আপনার জানমালের হেফাজত হবে, অর্থাৎ আপনার ব্যাগ ছিনতাইকারী নেবে না। এখন যেটা আগে বলছি, এখন আপনার ব্যাগের মধ্যে তাবিজটা আছে, এখন আপনি জানালার একদম কাছে বসছেন, জানালার উপরে ব্যাগও রাখছেন, কারণ হচ্ছে আপনার সাথে তো তাবিজ আছে, সেজন্য ব্যাগ কেউ নেবে না। তখন চট করে একটা ছিনতাইকারী ব্যাগ নিয়ে গেল, এটার জন্য আপনি দায়ী, কারণ আপনি সতর্কতা অবলম্বন করেন নাই। অনেক সময় আছে সতর্কতা অবলম্বন করার পরেও দেখা যায় মলম পার্টি, খপ্পর পার্টি, কত পার্টি বের হয়েছে, পার্টির মোকাবিলা হয়ে পরবর্তীতে পার্টি সবকিছু নিয়ে নেয়। অর্থাৎ আমরা সব সময় কেয়ারফুল থাকি, তারপরেও অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। ওইরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আপনি বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। এই নকশার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবেন। এটা যদি আপনারা আপনাদের ব্যাগের মধ্যে রাখেন, ব্যাগ নিরাপদে থাকবে, আপনারা নিরাপদে থাকবেন। কোথাও বাহিরে যাওয়ার সময় এই নকশাটা আপনার সাথে করে নিয়ে যেতে পারেন। আর যদি ঘরের মধ্যে কোনো ভয়ভীতি থাকে যে এই করে কোনো চোর ডাকাত বা কোনো ঘটনা করতে পারে, তাহলে ঘরের মধ্যে আপনারা রেখে দিবেন তাবিজ বানিয়ে।
অথবা কাগজটা ভালো করে মুড়িয়ে ঘরের মধ্যে রেখে দিবেন, ইনশাআল্লাহ এতে করে উপকার পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও অত্যন্ত উপকার পাবেন আপনারা। এটা অত্যন্ত ফলদায়ক একটি আমল। যে ব্যক্তি নিম্ন নকশাটি লিখে কাছে রাখবে, সে সফরে হোক বা বাড়িতে হোক নিরাপদে থাকিবে। নিজের মালের মধ্যে রেখে দিবে, সে মাল চুরি হয়ে যাওয়া, আগুনে পড়ে যাওয়া, পানিতে ডুবে যাওয়া থেকে রক্ষা পাবে নকশাটি, ঠিক আছে? তো এই উপকারগুলো থেকে আমরা মাহরুম হবো না, এই নকশাটির আমল আমরা সবাই করবো ইনশাআল্লাহ, অত্যন্ত উপকার পাবো। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই কাজে আসবে, উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।